ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহারে নিদ্রা ভালো লাগে না, আহারে নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজরিন, আজকের মাহফিলের উপস্থিত সম্মানিত সভাপতি, সম্মানিত উলামায়ে কেরাম, অতিথিবৃন্দরা, আমার সামনে উপস্থিত ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আমরা সকলে সে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যাপন করছি যে মহান রব্বুল আলামিন এত রাত পর্যন্ত দ্বীনি মাহফিলে আসার জন্য, বসার জন্য তৌফিক দিয়েছেন। সেই মালিকের দরবারে একবার কালিমাতুশ শুকর আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ এবং সালাম আমার নবী আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা যদি না চাইতো আমরা এখানে আসতে পারতাম না, ঠিক না? ওই আল্লাহ তাআলা এত দামি একটা হায়াত দিল, এত দামি একটা সময় দিল, দুনিয়াতে যত সময় আছে তার মধ্য থেকে দ্বীনি মাহফিলে সময় দেওয়া এটা একটা বড় সময়। এই সময়ের চাইতে দামি সময় দুনিয়ার কোনো সময় হইতে পারে না। বর্তমানে আপনারা দামি সময় দিতেছেন, দামি সময়। এই দামি সময়ের ওজন আমি আর আপনি যদি মাপতে চাই, আল্লাহ পাক সাধারণ উদাহরণ দিয়া বলে 10 দুনিয়ার সমান হবে। এটা সাধারণ।
তাহলে আমরা আল্লাহ তাআলার মেহমান দামি না মূল্যহীন?
দামি,
দামি মেহমান, ঠিক না? আল্লাহ তাআলার ইবাদত যারা করে, আল্লাহ বলে আমি তাদেরকে আমার মতো সম্মান দান করি।
সুবহানাল্লাহ।
এর কারণ যারা আল্লাহ তাআলার ইবাদত করে তারা যত নিচেই থাকুক না কেন তাদেরকে আল্লাহ তাআলা আস্তে আস্তে দেখবেন উপরে তুলে ফেলে, ঠিক না? তাই যদি না হইতো আজকে আমি আইমান আল জাওহারি এই স্টেজে থাকতাম না। এটা মালিকের বড় রহমত। আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা নামাজ পড়েন না, আল্লাহ যদি চায় শ্বাস বের হইছে ঢুকবে না, এটা কি পারবে কিনা?
পারে।
আলোচনা বোঝে না আপনারা কি আলোচনা বুঝতেছেন? আমি ওই ঘুমন্ত মানুষের সামনে ওয়াজ করি না, দুই নাম্বার গুরস্থানে ওয়াজ করি না। কয় জায়গায়? দুই জায়গায়। আপনারা যদি চেতন থাকেন আমার সাথে জবাব দিতে হবে, রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে আমাদের টার্গেট হলো প্রথমে আল্লাহর ইবাদত করব, ঠিক না? আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। দুই নাম্বার হলো রাসূলের সুন্নাহ মোতাবেক জীবন চালাইতে হবে। এখানে অনেকেই আছেন রাসূলের উম্মত বলে দাবি করবেন, কিন্তু মাথার মধ্যে সুন্নতি লেবাস নাই, আছে না নাই? মাথার মধ্যে নেইমার কালিং, তারপরে মেসি কালিং নিয়ে ঘুরে বেড়ায়, এরকম যুবক আছে না নাই? সিধা প্যান্ট পরে, যেই প্যান্ট আমার ঘরে প্যান্ট দিব সাথে টাকাও দিব, নিব না। কি করেন আপনারা? আপনারা নিবেন? এই সমস্ত প্যান্ট পইরা আজকালকার যুবকেরা রাস্তাটা বেড়ায় বেড়ার মতো লজ্জাস্থান দেখায়, আছে না নাই? ওই লজ্জাস্থান দেখে কিন্তু ওই মাঝখানে দেখি সতরই তো লজ্জাস্থান, ঠিক না? তা হাঁটুর উপরে যদি সিরা থাকে আপনার সতর খোলা, এই অবস্থায় আপনি মারা গেলে ইমানদার না বেঈমান? আর বেঈমানের স্থান হলো জাহান্নাম, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলার ইবাদত করব আজকে থেকে ইনশাআল্লাহ। আল্লাহ যদি চায় আমাদেরকে নিমিষের মধ্যেই তুফান করে দিতে পারে, কিন্তু আল্লাহ করবে না। কারণ আল্লাহ একটা রাস্তা খোলা রাখছে যে তুই হাজার ভুল করবি, হাজার ভুল করবি, কিন্তু আমি আল্লাহ তোকে সহজে শাস্তি দিব না, কারণ তোকে একটা রাস্তা দেখিয়ে দিয়েছি, তাওবা করা। তুই তাওবা করে ফিরে আয়, তারপর আল্লাহ তাআলার ইবাদত কর, আমি আল্লাহ তোকে মাফ করে দেব। কিন্তু আমরা এগুলো করি না, রাসূলের মোতাবেক চলি না। কেন চলবো? দুনিয়া, হায় হায় দুনিয়া, দুনিয়ার পাগল সব। আর রাসূল হাদিসের মধ্যে বলেন, হুব্বু দুনিয়ার রাসূল খতিয়া, দুনিয়ার মহাব্বত যার ভিতরে আছে সে ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল, সমস্ত গুনাহ হলো দুনিয়া। আর সেই দুনিয়া নিয়ে পাগল হয়েছে উম্মতি মুহাম্মদ। উম্মতি মুহাম্মদ তো আখের নিয়ে ব্যস্ত থাকবে। উম্মতি মুহাম্মদ তো জান্নাত নিয়ে ব্যস্ত থাকবে। কার আগে কে কত বড় জান্নাত নেওয়া যায়, কত উচ্চ স্তরের জান্নাত নেওয়া যায়, কিন্তু তার মধ্যে নাই, যত পারে জাহান্নামের দিকে যাবে, ঠিক না? তো আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যাপন করছি। আল্লাহ তাআলা কিছু কথা বলার এবং আমল করার জন্য তৌফিক দান করে। আপনারা সকলে দোয়া করবেন, আখিরি সকলে আমার জন্য দোয়া করবেন। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের মাঝে কোরআনুল কারীম থেকে সূরাতুল আত-তিন থেকে কিছু আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক যদি তৌফিক দেয়, তেলাওয়াতকৃত আয়াত এবং রাসূলের হাদিসকে সামনে রেখে অতি জরুরি কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা হাদিসের মধ্যে রাসূল বলেছেন যে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলা হাদিসের মধ্যে বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল হবে আগে নিয়তের উপর। আগে নিয়ত, আগে কি? আগে নিয়ত করতে হবে, পরে হলো আমল। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে যে কাজ করতেন, আল্লাহ তাআলা আগে তার নিয়ত করাইতেন। উম্মতি মুহাম্মদকে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই শিক্ষা দিয়েছেন যে এই উম্মতি মুহাম্মদ আগে নিয়ত করবে। কেমন নিয়ত? যে ওই কাজটা আমি করবই ইনশাআল্লাহ, এইরকম নিয়ত। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, আহাব্বুল আমালি ইলাল্লাহ আদআমুহা ওয়া ইন কাল্লা। আল্লাহ তাআলার কাছে ওই আমলটা সবচাইতে প্রিয় যে আমলটা বান্দা আল্লাহর জন্য সব সময় করে, যদিও তা অল্প। আল্লাহ তাআলার জন্য বান্দা আমল সব সময় করে, যদিও তা অল্প। এর দ্বারা কি বোঝা যায় যে যে কোনো আমল যদি আপনি সব সময় করেন, ওইটা আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয়।
সুবহানাল্লাহ।
তা আল্লাহর কাছে যে জিনিস প্রিয়, ওই জিনিস কি ফালাই দিব নাকি?
না,
আমি এই রকম অনেক দেখেছি, অনেক লোক আছে একদিন জিকির করতে করতে অস্থির হয়ে যায়, কিন্তু পরের দিন আর খবর নাই। আছে না নাই?
আছে।
শবে কদর শবে বরাতের রাত্রি আসলে নামাজ পড়তে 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 গায়ের ঘাম ঝরে ফেলায়, অথচ শবে কদর শবে বরাতের রাত্রিতে নামাজ পড়া হলো নফল ইবাদত, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, এক ওয়াক্ত পড়ে না।
ঠিক।
এরকম নামাজি আছে না নাই? না না না, আপনাকে যে আমলটা করবেন সব সময় করতে হবে এবং আমলটাই সবচাইতে প্রিয়। আল্লাহ তাআলা যদি কোনো আমলের উপর খুশি হইয়া যায়, ওই আমলের উসিলা করে আমাকে আপনাকে জান্নাতে পাঠিয়ে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এমন এমন নিয়ামত জান্নাতের ভিতরে দান করেছে, যেই নিয়ামতের কথা আমি আর আপনি দুনিয়ার বুকে চিন্তা করতে পারবো না। এ যুবক, দুনিয়ার আরাম আয়েশ লইয়া পাগল, তুমি কি জানো না আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে ঢোকার পরে তোমাকে আনন্দ ফুর্তি করার জন্য, নাজ নিয়ামত ভোগ করার জন্য সর্বপ্রথম 12টা হুর পরিধান করবে, 12টা মহিলা পরিধান করবে। তুমি যা খুশি পারো তাদের সাথে করো, কিন্তু সর্বপ্রথম কথা হলো দুনিয়ার বুকে জেনা করা যাবে না। আজকের সমাজে বর্তমানে জেনার সংখ্যা বেশি না কম?
বেশি।
আপনাদের এদিকে কম, আমাদের টাঙ্গাইলে বেশি। হ্যাঁ, জেনার সংখ্যা যেখানে বেশি হবে আপনারা ভেবে নেবেন আল্লাহ তাআলার গজব অতি তাড়াতাড়ি আসবে, তাড়াতাড়ি। আর আল্লাহ তাআলার গজব আসলে ইমানদার বেঈমান কোনো কথা নাই, সবার উপর দিয়ে যাবে। কারণ হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাককে বলতেছে যে আল্লাহ, আযাব দিবা তো কাফেরদেরকে দাও, বেঈমানদের দাও, কাছে দাও, আমাদের দাও কেন, ইমানদারদেরকে দাও কেন? তো এই কথা বলতে বলতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গাছের উপরে ঘুমায় গেছে। তো হঠাৎ করে কয়েকটা পিপিলিকা এসে পায়ের মধ্যে কামড় দিছে। দুইটা পিপিলিকা এমন জোরে কামড় দিছে তার পায়ে ব্যথা লাগছে। তো ওইটা এরা মুসা শুনে নিত, এমন রাগী নবী, সব কয়টা পিপিলিকা পাড়ায় মাইরা ফেলাইছে। এখন আল্লাহ বলতেছে, মুসা তুমি এটা কি করলা? কয় কে আল্লাহ? কয় কামড় দিছে কয়টা? কয় দুইটা। কয় মারছে কয়টা? কয় সবটি। কয় কে? কয় আল্লাহ কেমনে বাঁচবো, কোনটায় কামড় দিছে? কয় হ্যাঁ, আমি যখন গজব দেওয়া শুরু করি ইমানদার বেঈমান বাঁচার কোনো টাইম নেই, সবাই। এখন আমাদের কারণে যদি, আমাদের ছেলে মেয়েদের কারণে যদি আমাদের ইমানদারের সমস্যা হয়, তাহলে একটা বিপদ আছে না নাই? এইগুলার সাইজ করবেন দুইটা দুইটা, কথা না শুনলে ব্যাগ।
আহ্বান করছি।
আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন? সবাই ভালো নাই? আলহামদুলিল্লাহ। তো আসতে হলো যে একটু সাউন্ড হবে আর ইকো হবে। কেউ এদিক সেদিক ঘোরাফেরা করবেন না, এদিক সেদিক তাকাবেন না। আর মিডিয়ার বাইরে আপনাদের কাজ যেটা, ক্যামেরা চালু করে আপনারা বসে যান, বারবার উঠবেন না আর ওটার মধ্যে খোঁচাখুচি করবেন না। এক একটু আস্তে কথা বলা যাবে না,
10,000 টাকা কালেকশন করে দিবেন, বাকি আছে।
এটা পরে আলোচনার পরে, এখন আপনি করবেন। এরা হলে ধর দেবো না, কেউ কথা বলেন না। মিডিয়ার বাইরে আমার ভিডিও করার পরে কাজ সাট করা যাবে না, ঠিক আছে? ইনশাআল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া রাহমাতিনা ওয়া মাওলানা মুহাম্মদ الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي ফুরকানিহিল হামিদ। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ওয়া নাহনু আলা মিনাজ যাকিরিনা ওয়াশ শাকিরিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে জবান খুলে দরুদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা, জোরে বলুন, লা ইলাহা
অনুরোধ করতেছি, যে যেখানে দাঁড়িয়ে আছেন ওখানে বসে যান। মাহফিলের পরিবেশটা দিয়ে দেন। অল্প কিছু সময়, খুব বেশি সময় দেরি হবে না। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি ভাই, হাত জোর করে অনুরোধ করতেছি, যার যেখানে জায়গা যেখানে আছেন ওখানে বসে যান। মাহফিলের শৃঙ্খলা বজায় রাখেন। আজকের মাহফিল আপনারা যার আকর্ষণে, যার জন্য আপনারা এতক্ষণ পর্যন্ত চাতক পাখির মতো বসে আছেন, অপেক্ষা করতেছেন, আজকে আপনাদের সেই কাঙ্ক্ষিত মেহমান শুধু টাঙ্গাইল থেকে আগত। হয়তো আপনারা এর আগে কখনো ওনাকে দেখেন নাই, কারণ আমাদের এদিকে আজকেই প্রথম। তো ওনার বিষয়ে আমি দু চারটি কথা বলবো, আপনারা সবাই বসে যান। ভাই কেউ দাঁড়িয়ে থাকবেন না, মিডিয়ার লোক যারা আছেন ভাই দয়া করে বসে যান। মিডিয়ার লোক সাইডে যারা আছেন, যারা দাঁড়িয়ে আছেন ভাই দয়া করে বসে যান। আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার নিয়ামত, ভাই সবাই বসে যায়। ভাই মাহফিলে এসেছি, আমার আপনার কারণে মাহফিলের পরিবেশ যেন বিঘ্নিত না হয়। হুজুর আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছেন, আলহামদুলিল্লাহ। অনেক দূর থেকে বহু কষ্ট করে আপনাদের কাছে এসেছে। ওনার জবান দিয়ে দু চারটি কথা আমরা শুনবো, সে অনুযায়ী আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি সর্বপ্রথম ওনার পরিচয়টা একটু দিই। ওনার বাড়ি টাঙ্গাইল সখীপুর উপজেলার বড়চওনা বিন্দাখেরা গ্রামে। আমি ওনাদের মসজিদে বিগত 2 বছর ইমামতি করেছি। এখন ওনাদের গ্রামের পাশে আরেকটা মসজিদে আছে আলহামদুলিল্লাহ। বয়স অত্যন্ত কম, 20 বছর বয়স হবে। আল্লাহ তাআলার কুদরত একটু প্রকাশের জন্য আপনাদের সামনে আজকে যে উপস্থিত, আপনারা বিশ্বাস করতে পারবেন না ওর ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডটা কিরকম। ওরা তিনটা ভাই, ওদের পরিবার সম্পর্কে আমি জানি। ওরা তিনটা ভাই, তিনটা ভাইয়ের ভিতরে আজকে যিনি আপনাদের সামনে উপস্থিত উনি হলো 2 নাম্বার। বড় যে ভাই, আপনারা যারা এখানে সাধারণ আরো 10 জন মানুষ আছেন, আপনাদের মতোই স্বাভাবিক মানুষ, উঁচা লম্বা। ওনার বাবাও ছিল উঁচা লম্বা। গত 2 বছর 3 বছর আগে সাউথ আফ্রিকাতে রোড অ্যাক্সিডেন্টে ইন্তেকাল করে। প্রায় 1 মাস পরে লাশ বাংলাদেশে এসেছে। ওনার লাশের জানাজা আমরা শরীক হয়েছিলাম। ওনার বাবা ওই এলাকার ভিতরে খুব একজন সুনামধন্য ব্যক্তি ছিলেন। রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। প্রায় 1 মাস পরে লাশ বাংলাদেশে আসে। আজকে তার ছেলে সারা বাংলাদেশে আনাচে কানাচে সফর করতেছে। আজকে যদি তার বাবা যদি দেখতো কত খুশি হইতো নাকি কন? এই বয়সে এরকম একটা ছেলে যাকে আমরা শারীরিক প্রতিবন্ধী মনে করি, এইরকম ছেলে কত মানুষ আছে গান বাজনার একটা আসর জমায়, জমায় কি জমায় না? বিভিন্ন সার্কাস খেলা দেখায়, দেখায় কি দেখায় না? অশ্লীল যে কাজগুলো সেই কাজের ভিতরে লিপ্ত থাকে। কিন্তু আল্লাহর রহমত আজকে আমাদের এই ভাই আমাদের মাঝে দ্বীনের কিছু আলোচনা করবে, এটা আল্লাহ তাআলার রহমত, ঠিক না বল? আল্লাহ তাআলা কুদরতি ভাবে তাকে এই পর্যায়ে নিয়ে এসেছে। আল্লাহ যদি ইচ্ছা করতো আরো 10 জন মানুষের মতো বিভিন্ন জায়গায় অশ্লীল গান বাজনা করে বেড়াইতে পারতো, কি কন? তা না করে আল্লাহ তাআলার কুদরত আল্লাহ তাআলা প্রকাশ করেছে।
এ ভাই দেন, ওনার কাছে দেন, আমরা শুনবো।
এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা যারা আসেন বহু কষ্ট করতেছেন, অনেক সময় আপনারা অপেক্ষা করতেছেন, ওনার জবান থেকে আমরা শুনবো।
আপনি শুনছেন।
তবে কথা।